এদিকে আমরা দেখতে পেয়েছি গতকালই আরজি করে সেখানে সিআইএসএফ এ মোতায়েন করার জন্য সিআইএসএফ এর আইজি ডিআইজি তারা গিয়েছিলেন। সুপ্রিম নির্দেশ মেনেই তারা সেই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করেছেন। আজ থেকেই আরজি করে মোতায়েন হচ্ছে সিআইএসএফ, দুই কোম্পানি সিআইএসএফ মোতায়েন করা হচ্ছে। ভিতরের সুরক্ষায় থাকছে সিআইএসএফ, বাইরের দায়িত্বে Kolkata পুলিশ। দু কোম্পানি সিআইএসএফ মোতায়েন করা হচ্ছে আরজি করে। আবারও আপনাদের জানিয়ে রাখবো, সুপ্রিম নির্দেশের পরে গতকালই আমরা দেখেছিলাম আইজি এবং ডিআইজি তারা পরিদর্শন করেছিলেন আরজিকর হাসপাতাল। পাশাপাশি লালবাজারে গিয়ে সেপে বিনীত গোয়েলের সঙ্গেও বৈঠক করেছিলেন তারা। এবং আমরা জানি যে সিআইএসএফ এর এডিজি তারও আসার কথা রয়েছে, Kolkata য় এসে বৈঠক করার কথা রয়েছে আইজি ডিআইজির সঙ্গে। আর এরই মধ্যে আজ থেকেই মোতায়েন হচ্ছে সিআইএসএফ আরজি করে। আমরা কথা বলবো, ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, গতকালই সিআইএসএফ এর আইজি ডিআইজি তারা পরিদর্শন করেছিলেন আরজিকর হাসপাতাল। আজ থেকেই সিআইএসএফ মোতায়েন করা হচ্ছে, দু কোম্পানি মোতায়েন হচ্ছে, কোথায় কত কোম্পানি কিভাবে মোতায়েন করা হচ্ছে কি জানা গিয়েছে সিআইএসএফ সূত্রে? হুম হুম
বিষয়টা অর্থাৎ গোটা হাসপাতাল চত্বরেই সমস্ত জায়গা মিলিয়ে 25টা জায়গায় মোতায়েন করা হবে আধা সেনা। এছাড়াও কুইক রেসপন্স টিম বা কিউআরটি টিম যেটা রয়েছে তার সঙ্গেও কেন্দ্রীয় বাহিনী থাকবে। 3 শিফটে মোট 185 জন আধা সেনা তারা মোতায়েন থাকছেন হাসপাতাল চত্বরে, তারা 3 শিফটে কাজ করবেন।
হুম
গতকাল সিআইএসএফ এর আইজি এবং ডিআইজি তারা হাসপাতাল পরিদর্শন করেন এবং তারপরে তারা লালবাজারের কর্তাদের সঙ্গে কথা বলেছেন। সিআইএসএফ এর এডিজি তিনি এসেছিলেন দিল্লি থেকে Kolkata য়, তিনি লালবাজারের উচ্চপদস্থ কর্তাদের সঙ্গে কথা বলেন, পুলিশ কমিশনারের সঙ্গে বৈঠক করেন এক প্রশ্ন, এবং তারপরেই যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দু কোম্পানি সিআইএসএফ মোতায়েন করা হবে হাসপাতাল চত্বরে এবং কেন্দ্রীয় বাহিনী যারা আসছেন তাদের থাকার জন্য যে পরিকাঠামো ব্যবস্থা সেটাও Kolkata পুলিশ আধিকারিকরা তারাই তৈরি করে দিচ্ছেন।
হুম হুম
তাদের থাকা খাওয়া সহ যাবতীয় যে ব্যবস্থা সেটা তারা সেই ব্যবস্থা তারা নিশ্চিত করবেন, এমনটাই Kolkata পুলিশ সূত্রে এবং সিআইএসএফ সূত্রে জানা গিয়েছে।
এই জায়গায় মমিতা আবারও একবার স্পষ্ট করতে চাইবো, সিআইএসএফ এর এডিজি তার যে আসার কথা ছিল তার সঙ্গে বৈঠক হয়ে গিয়েছে আইজি ডিআইজির সঙ্গে।
একেবারেই তাই। দেখো, গতকাল বিকেল নাগাদ আসার কথা ছিল সিআইএসএফ এর এডিজির এবং বিকেলে তিনি দিল্লি থেকে Kolkata য় এসে উপস্থিত হন।
হুম হুম হুম
লালবাজারের পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে তিনি একপ্রস্ত বৈঠকও করেছেন এবং সেই বৈঠকের পরেই মূলত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দু কোম্পানি সিআইএসএফ মোতায়েন করা হবে।
হুম
এবং তোমাকে বলে রাখি, হাসপাতাল চত্বর তো বটেই, তার পাশাপাশি আরজিকর মেডিকেল কলেজের যে অন্যান্য ইউনিট গুলো রয়েছে, অর্থাৎ কাশীপুরে বেশ কিছু কাশীপুর অঞ্চলে বেশ কয়েকটি অ্যানেক্স বিল্ডিং রয়েছে, পাইকপাড়ায় অ্যানেক্স বিল্ডিং রয়েছে, ব্লাড কালেকশন সেন্টার রয়েছে, অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজের যে অন্যান্য শাখাগুলি রয়েছে সেখানেও কিন্তু একই রকম ভাবে কেন্দ্রীয় বাহিনী বা আধা সেনা মোতায়েন করা হবে।
হুম হুম একেবারে। বেশ, ধন্যবাদ মমিতা।